তোমরা দেখতেই পাচ্ছ আমি দুটো ফুলের চারা কিনেছি, একটা হলো স্টার, একটা হলো sunflowe, ঠিক আছে। তার জন্য আমি নিয়ে নিয়েছি টব। তো আমার তো ফুল তো খুবই ভালো লাগে, আর বছরে আমি ফুল লাগিয়েছিলাম গাঁদা ফুল, কিন্তু এই বছর আমার শরীরটা খারাপ বলে সেই জন্য আমি লাগাইনি। তো দেখো এই দুটো ফুল এখন কিনে নিয়েছি, আর এখানে নিয়েছি টব। তো মুনু চলো সামনে চলো। তো টবের মধ্যে আমরা কি কি দেবো দেখো, এই যে এই যে এখানে হলো মাটি আর সার, গোবর সার মিশিয়েছি, ঠিক আছে। মাটি আর গোবর সার মিশিয়েছি, দিয়ে এটা মাটিটা এখন আপাতত করে নিয়েছি, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে দুটো ফুল আছে, তো আমি টব তো অনেক নিয়ে চলে এসেছি। চলো টব নিয়ে চলো মুনু, ওখানে টব নিয়ে চলো, ওখানে নিয়ে চলো, ওইখানে নিয়ে চলো, একটা একটা করে নিয়ে চলো।
কোনখানে? দুটো দুটো করে
হ্যাঁ দুটোই নিয়ে চলো, দুটোই লাগবে। তো দেখো মুনু টব নিয়ে চলে যাচ্ছে ওখানে। হ্যাঁ ওখানে রাখো, হ্যাঁ ওখানে রাখো, হ্যাঁ আর লাগবে না, দুটোই লাগবে। তো আমরা আপাতত এখন এই টবে মাটিগুলো, এগুলো সার মাটিগুলো এখন ভরবো। তো মুনু এখানে চলে এসো, এখানে চলে এসো, কেন ফোনটা ধরো, এখানে চলে এসো, ফোনটা ধরো, হ্যাঁ ফোনটা ধরো, হ্যাঁ দেখাও, এখানে দেখাও, এই যে হাত, হ্যাঁ দেখাও, হ্যাঁ। তো এখানে আমি মাটিগুলো, সার মাটিগুলো এই যে এখানে আমি দেবো। সার মাটি দিলে তো খুব ভালো হয়। তো দেখো অল্প অল্প করে দেবো সার মাটিগুলো। হ্যাঁ সার মাটি তো প্রচুর এখানে মাটিতে আর সারেতে মেশানো আছে, অল্প দেবো, ঠিক আছে। অল্প দিই, যেহেতু গাছটা বসাবো তো, দিয়ে তারপর আবার দেবো। চলো ফুলগুলো নিয়ে আসি, দেখি ফুলগুলো দেখাও।
আমি ফুল নেবো।
বেশ তুমি নাও, তুমি নাও ফুলগুলো নাও, দেখি দেখি ওই কাগজটা ছাড়াও, ফুলের কাগজটা ছাড়াও, ফুলটা নিচে নামাও, ফুলের কাগজটা ছাড়াও, ওই ছাড়াও ছাড়াও, আস্তে করে করে, আস্তে করে করে, হ্যাঁ আস্তে করে করে, হ্যাঁ ওইটা ছাড়ানো হয়েছে, দেখ ছাড়াও, ওই কটা ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও, ঘোরাও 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 ঘোরাও, আস্তে আস্তে ঘোরাও, হ্যাঁ ঘোরাও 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 ঘোরাও।
এমনি করে এটা ছাড়ানো হয়ে গিয়েছে। এ দেখো,
ফুল গাছ লাগানো চলছে আমাদের বাড়িতে এখন, দেখো কত সুন্দর ফুল।
এ দেখো,
হ্যাঁ চলো খবর কাগজটা ছাড়াও ছাড়াও ছাড়াও, হ্যাঁ হ্যাঁ চলো নিয়ে এসো, এখানে নিয়ে এসো, ওঠো ওঠো, ঠিক করে ধরো, হ্যাঁ গোড়াটা ধরো, চলো নিয়ে চলো, এখানে নিয়ে এসো, দেখি দেখি এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো।
আর ছাড়ছে না, কি সুন্দর। এই দেখো,
দেখো আমরা সারটা তো তৈরি করেই রেখেছিলাম প্রথমে। তো দেখো একটা এখানে, একটা রাখো এখানে আপাতত, আর একটা এখানে দাও,
আমি দেবো।
দাও, দাঁড়াও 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 দাঁড়াও, সারটা একটু ফেলি, দাও, বসাও বসাও।
হুম, বসিয়েছো?
এই দেখো কি সুন্দর।
হুম, বেশ। এর মধ্যে আরও সার যাবে বন্ধুরা, হ্যাঁ, সার দিয়ে ভরাট করতে হবে। তো এটা হলো সানফ্লাওয়ার, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হলো স্টার, স্টার। হুম, দাঁড়াও, ধরো, এমনি করে ধরো। হুম, ধরো, এখানে ধরো, হালকা করে ধরো। হ্যাঁ, ধরে থাকবে। হ্যাঁ, তো সারগুলো দিয়ে দিই। এটা যেহেতু বড় ভরাট বলে এই জন্য এখন সারটা লাগলো না। আর এটা একটা আছে বলে আমি দিয়ে দিচ্ছি।
এইখানে দাও মা,
ধরো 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 ধরো, সোজা করে ধরো।
নোংরা
এটা সার যত দেবে ফুলটাও তত ভালো হবে। আর গোবর সার তো, গোবর সার তো খুবই ভালো, জানো তোমরা, চারা ঠারা ভালো হয়।
আমি নিয়ে যাব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ফুল গাছগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, হ্যাঁ, কমেন্টে। দেখো,
এই দেখো
তো এটা দেখো হয়ে গেছে।
এটা এটা কোন।
তো দাঁড়াও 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 দাঁড়াও, এটা আমরা এখানে সরিয়ে রাখলাম।
এবার এই বালা
ফুল গাছটা ভালো লাগছে তো? এই দেখো, এবার হলো এইটা, ঠিক আছে। মনে এরপর তুমি এদিকে চলে এসো, এদিকে চলে এসো, আমার কাছে এসো। এবার তুমি ক্যামেরাটা ধরো, চলে এসো এখানে, ধরো। হ্যাঁ, ধরবে, ঠিক আছে।
ও মা,
হ্যাঁ, তো এখানে দেখো চারাটা আমি এখানে দিয়ে দিই। তো এখানে এটা অনেক ভরাট তো, দেখো ঠিক করে করো পজিশন, যেন মুখটাও দেখা যায়।
মুখ দেখা যাচ্ছে না।
দেখো এখানে আরেকটু আমরা দিই, হ্যাঁ, এটা অনেকটা ভরাট তো, ওই জন্য দিতে পারছি না। ফুল গাছে আমার খুব ভালো লাগে জানো তো,
আমারও।
তোমারও ভালো লাগে?
হুম, আমার ওইটা, এই দেখো।
বেশ, কোনটা? স্টারটা?
হ্যাঁ
হ্যাঁ, স্টারটা ভালো লাগে তোমার। বেশ, আমার সব ফুল গাছই ভালো লাগে। তো আগের বারে ওই পিছনে আমাদের বাগান আছে, তো ওই এটা হচ্ছে না, এটা অনেকটা ভরাট না,
এই দেখো। হুম,
হচ্ছে না।
ওইটা নিয়ে আসবো।
হ্যাঁ, কোনটা কোনটা?
ওইটা ওইটা ওইটা
না, ওইটা লাগবে না, এটা একটাতেই হবে। এটা হচ্ছে না কারণ এটা অনেকটা ভরাট তো,
অনেকটা মোটা বলে।
হ্যাঁ অনেকটা ভরাট বলে এই জন্য গোবর সারটা বেশি দিতে পারছি না।
এটা মা পছন্দ নেবে বলে এটা হচ্ছে না, এটা আমার পছন্দ হবে বলে ওইটা আমি নেব।
বেশ, ঠিক আছে।
আমার মায়ের মুখটা দেখাই।
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে? আর এই ফুল গাছগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, হ্যাঁ।
চলো দেখো আমাদের দুটো ফুলের টব রেডি হয়ে গেছে। দেখো দেখো ফুলের টবগুলো দেখো, দেখো ওঠো ওঠো তুমি ওঠো।
হ্যাঁ,
দেখো কেমন লাগছে এই ফুল দুটো, ভালো লাগছে তো? আমারও খুব সুন্দর লাগছে।
আমার এইটা।
চলে এসো এখানে এসো, বন্ধ করো বন্ধ করো।